আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজ 19শে ডিসেম্বর 2025, রোজ শুক্রবার। আজকে আমি চলে এসেছি আমার ছোট্ট একটি খামারে। আমি দেখাচ্ছি আপনাদের এই ছোট খামারে। আমি আপনাদেরকে দেখাবো যে আমি খামারটা কিভাবে শুরু করেছিলাম। তার আগে আমি দেখাচ্ছি যে আমার খামারের পাশে কিছু কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিমের গাছ। এই পাশে আমি আপনাদের দেখাবো লাউয়ের গাছ। এখানে তিনটা লাউ ধরেছে, এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা, আর বেশ কয়েকটা লাউ হচ্ছে আর কি। তো আমার খামারে, এটা তো আমার গরুর খামার। আর এই পাশে দেখতে পাচ্ছেন তিনটা ছাগল। আমি আপনাদেরকে একটা মজার একটা ঘটনা বলি। খামারটা যখন আমি শুরু করেছিলাম সেটা হচ্ছে অনেক আগে। তো এখন আমি আপনাদেরকে খামারের ভিতরে নিয়ে যাব, নিয়ে যা কিছু দেখাবো আর কি আপনাদেরকে। দরজাটা খুললাম আর কি। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা বকনা বাছুর। আল্লাহর রহমতে এখানে কয়েকটা বকনা বাছুর আছে, কয়েকটা ষাঁড় বাছুর আছে। দেখতে পাচ্ছেন ওরা খড় খাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে আরেকটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন, ওরাও খুব সুন্দর করে খড় খাচ্ছে। তা যেভাবে আমার সকালটা শুরু হয় গরুর খামার দিয়ে। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটা আমার গাভী। তো এই গাভীটা আল্লাহর রহমত আপনাদের দোয়ায় প্রায় আপনার 22টা পর্যন্ত আমরা দুধ দহন করেছিলাম। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। তো আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি যে খামার শুরু করার আগে আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম যে ইউটিউবের ভিডিও দেখে আপনারা খামার না করার জন্য আগে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি আপনাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে আরেকটা গরুটা দেখাই। এটা হচ্ছে আমার গাভী। এখানে এই গরুটা প্রায় আমি 20 লিটার পর্যন্ত দুধ দহন করেছিলাম। গরুটা খড় খাচ্ছে খুব সুন্দর। তা এই গরুর এখন খাবারের দাম অনেক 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 বেশি। এই খাবারের দাম বেশি হওয়ার কারণে অনেক গরুর খামারিরা আছে, তারা খুব একটা লাভবান হতে পারছে না। তো আমি আসলে গরুর খামারটা ধরে রেখেছি এই জন্যই যে আমার খুব একটা শখ, গরু পালন করার শখ। তো এই জন্য শখের বশে আমি গরু লালন পালন করে থাকি। তা আমি আপনাদের আরেকটু একটু ঘুরে যদি দেখাই, এ পাশে দেখতে পাচ্ছেন গরু খুব সুন্দর করে খড় খাচ্ছে। এটা এ পাশে এটা আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা গরু। এই গরুর আপনার একটা কয়েকদিন পর এটা বাচ্চা দেবে আর কি। আর আমি আপনাদেরকে এই পাশে যদি একটু নিয়ে গিয়ে যদি দেখাই, এই পাশেও একটা গরু আছে। তার আগে এই পাশে গরুর চাইতে এখানে যদি আপনাদের দেখাই, এটাও কয়েকদিন পরে এটা বাচ্চা দেবে আর কি। আর এটা যদি আমি কিছুদিন দেখাই, এটাও আমার একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা সবগুলো আমার এটা বেশিরভাগই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু আমার। তো আমি আপনাদেরকে যদি বলতে চাই, গরুর খামার, গরু পালন করার আগে প্রথমে আপনার গরুর যে বাসস্থানগুলো আছে সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার খামারে এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হয়েছে। এখন সকালবেলা একটু দেখতে পাচ্ছেন শীতের সকাল, এখন হালকা একটু রোদও পড়েছে এই জায়গায়। তো এই সকালবেলা যেন খামারে যেন একটু চতুর্পাশে যেন একটু ইয়ে থাকে, যেন আলো বাতাস যেন ঢুকতে পারে, হালকা যেন রোদও আসে খামারে, সেদিকে আপনার একটু লক্ষ্য রাখবেন। তা আমি আমার খামারে যদি আমি একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে চতুর্পাশে খোলামেলা পরিবেশ। আমি চতুর্পাশে দেখাই আমি আপনাদেরকে চতুর্পাশে খোলামেলা পরিবেশ। আর এখানে একটু দেখা যাচ্ছে যে একটু শীতের সকাল, দেখা যাচ্ছে সকালবেলায় হালকা একটু রোদ এসে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে একটু খোলামেলা একটা পরিবেশ। আমি যদি এই খামারে এই গরুটা যদি আমি আপনাদের দেখাই তাহলে তো বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন যে সকালবেলা আমি গরুকে গোয়ালটা পরিষ্কার করে গরুকে খড় খাইতে দিয়েছি, আর দুপুরবেলা হয়তো ঘাস খাওয়ানো হবে। আর আমি যদি আপনাদেরকে আরেকটু নিয়ে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন এই পাশে। তা এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা বকনা বাছুর আমার। তার চতুর্পাশে এটা আমার সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। আর আমি আপনাদেরকে এর আগে আমি আপনাদের দেখাচ্ছিলাম এই বাছুরগুলো দেখাচ্ছি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে কিছু হাঁস রাখা হয়েছে, কিছুক্ষণ পরে হাঁসগুলো আমি ছেড়ে দেবো আর কি। তো এটা আসলে ছোট্ট আমার একটা মিনি যা একটা খামার, এর আস্তে আস্তে এখান থেকে বড় করার চিন্তা ভাবনা আছে। আসলে শখের বসে আমি লালন পালন করে থাকি একটু, মানে কি বলবো, মানে শখের বসে যাকে বলা হয়। এখনকার যে খাবারের যে দাম, খাবারের দাম হওয়ার কারণে অনেক খামারিরা গরু লালন পালন করা ছেড়ে দিয়েছেন। আপনারা হয়তো বা ইউটিউবে দেখবেন বা বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন পত্রিকায় হয়তো দেখতে পারবেন যে আসলে অনেক খামারিরা গরুটা লালন পালন করা ছেড়ে দিয়েছে। আর আমি যদি আপনাদেরকে আবার যদি দেখাই, তো সকালবেলা গোয়াল ঘরটা পরিষ্কার করে গরুকে খাবার দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে আরেকটু পরামর্শ দিই, সেটা হলো যে আপনারা অনেক খামারিরা আমাকে বলে যে ভাই গরুর খামার যে শুরু করতে যাচ্ছি, প্রথমে কী দিয়ে শুরু করব গরুর খামারটা? গরুর খামারে প্রথমে বকনা দিয়ে শুরু করব না গরুর গাভীতে শুরু করব। তা আমি আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনার যদি টাকা থাকে, যদি আপনাদের কাছে যদি অনেক পরিমাণ টাকা থাকে, তাহলে আপনাদের ওই বকনাদের শুরু করতে পারেন। বকনাদের শুরু করলে এটা হয় কি, হয়তো আপনি বাজারে যে বকনা যে 50,000 বা 60,000 বা 1 লক্ষ টাকা দিয়ে যদি আপনি বকনা কিনেন, বকনা কিনে প্রথমে খাবার দিতে হবে। খাবার দিয়ে তারপর গাভী করতে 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 দেখা যাচ্ছে যে আপনার প্রায় 1 বছর লাগতে পারে, এমনকি 1 বছর বেশি সময় লাগতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো যে বকনা দিয়ে খামার শুরু না করে গাভীতে খামার আপনার শুরু করেন। কারণ গাভী হয়তো একটা ভালো উন্নত জাতের যদি আপনি গাভী যদি কিনেন, আপনার প্রায় 1,50,000 টাকাতে শুরু করে আপনার 2 লক্ষ টাকাও লাগতে পারে বা 2.5 লক্ষ টাকাও লাগতে পারে একটা ভালো জাতের একটা গরু যদি কিনেন। তো 2.5 লক্ষ টাকা দিয়ে যদি আপনি গরু কিনেন, সে গাভীর যে দুধটা হবে সে দুধ বিক্রি করে ওই গাভীকে আপনারা খাওয়াতে পারবেন। আর সেই সাথে সাথে বাছুরও আস্তে আস্তে বড় হবে। আর ওই গাভীটা যখন দুধ যখন ছেড়ে দেবে, বাছুর বড় হলে ওই বাছুর আপনি বিক্রি করতে পারবেন। তা আমি বলবো যে খামার শুরু করার আগে ওই বকনা দিয়ে শুরু না করে আপনি গাভী দিয়ে শুরু করেন। হয়তো বেশি টাকা লাগলেও বা একটা বা দুইটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আর আমি আপনাদেরকে যদি আবার একটু বলে রাখি যে গরুর লাভ আল্লাহর রহমতে কিছুটা আছে, লাভ যে নাই এমন কোনো ভুল কথা। তো আপনি যদি পরিশ্রম যদি ঠিক মতো করতে পারেন তাহলে আপনার গরুর লাভবান অনেক হতে পারবেন। আর গরু যদি পরিশ্রম যদি না করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। তবে হ্যাঁ, এটা ঠিক আছে যে আপনি যদি চাকরি পিছনে না ছুটে যদি যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ নিয়ে যদি খামার যদি আপনি শুরু করতে পারেন, তা আল্লাহর রহমতে আপনি অনেক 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 লাভবান হতে পারবেন। আর চাকরি না করে। তা চাকরি হলে কি একটা দাসত্ব, কারণ আপনি চাকরি করে হয়তো বা মাসে কত টাকা ইনকাম করবেন, ভালো খুব যদি বড় হয় 15 থেকে 20 হাজার, হ্যাঁ এরকম হয়তো টাকা ইনকাম করতে পারেন। আর সেই এখন আপনি যদি খামার যদি শুরু করেন তাহলে হয়তো দেখা যাচ্ছে এর সাথে বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর আমি এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার গাভী, কিছু কিছু গাভী আছে, এটা দুটো হচ্ছে বকনা। তাই এই গাভীর বাছুরগুলো হচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন যে সবগুলো হচ্ছে আমার কিছু বকনা আছে, কিছু ষাঁড়ও আছে, ওরা শুয়ে আছে। তো এ পাশে দেখতে পাচ্ছেন যে ষাঁড়গুলো বা বকনা বাছুরগুলো এখানে চুপচাপ করে শুয়ে আছে ওরা। তা আমি আপনাদেরকে একটা কথা সেটা বারবারই বলি যে আপনারা ওই ইউটিউবে ভিডিও দেখে আপনারা কখনো খামার শুরু করবেন না। হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখবেন না ভাই, বলবে যে ভাই আমি দুইটা গরুর থেকে শুরু করে আজকে আমি 100, 200 বা 300টা গরুর মালিক হয়ে গেছি। তো ভাই আসলে বাস্তব জীবন খুব কঠিন। আপনি যদি খামার যদি শুরু করতে চান, বাস্তব জীবনটা খুবই কঠিন, এত সহজ না, খামার করা এত সহজ না। গরু যদি আপনি লালন পালন করতে চায় আগে আপনাকে গরুর মতো পরিশ্রম করতে হবে।
তাহলে আপনি খামার করে লাভবান হবেন, তাছাড়া লাভবান হবেন না। তাছাড়া আমি আগে আগে বলছি যে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন, বা যারা খামারগুলো বাংলাদেশের যে বড় বড় খামার আছে সে খামারে আপনারা ভিজিট করতে পারেন। আসলে ভিজিট করে ওনাদের কাছ থেকে আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। তো আমি আপনাদেরকে আবার বলতে চাচ্ছি যে আমার এই আবি ডেইরি ফার্ম, এটা সকালবেলা থেকে আমার এটা যাত্রা শুরু হয়। বিশেষ করে আজকে শুক্রবার তো ছুটির দিন, যার জন্য আমি খামারের ভিতরে ঢুকতে পারলাম। তাছাড়া আমি খুব একটা সময় পাই না, খামারে যে ঢুকে যে কাজ করবো সে সময়টুকু আমি আসলে পাই না। যেটা আমি একটা জবও করি, ছোটোখাটো একটা জব করি। তা জবের পাশাপাশি শুক্রবার আর শনিবার, যেটা আমার সরকারি ছুটির দিন, এই শুক্র শনিবারে আমি আমার খামারে আসি। খামারে আসার পরে আমি এই খামার একটু দেখাশোনা করি আর কি। তা সকালবেলা এসেছি আমার এই খামারে। সকালবেলা এসে খামারটা দেখে খুব ভালো লাগতেছে। তো আপনারা শুরু করতে পারেন, যারা আমি আপনাদের পরামর্শ দিব যে চাকরির পিছনে হয়তো বেকার যুবক ভাইরা বলতেছে ভাই আমার চাকরি হচ্ছে না, চাকরি না করে আমি যদি খামার যদি শুরু করেন বা বিভিন্ন ব্যবসা যদি শুরু করেন তাহলে অনেক লাভবান হবেন। আসলে বাংলাদেশের যে চাকরির যে অবস্থা, তা আসলে আমার মতে এই চাকরি পিছনে না ছুটে আপনারা খামার যদি ঠিক মতো যদি করেন বা ব্যবসা বাণিজ্য যদি ঠিক মতো করেন বা আপনার যদি উদ্যোক্তা হন, তাহলে হয়তো অনেক আপনার লাভবান হতে পারে। আর অনেকে বলে ভাই আমার তো ভাই টাকা পয়সা টাকা নাই কিছু নাই। তবে হ্যাঁ, আপনি বাংলাদেশে অনেক ব্যাংক আছে, যেমন কর্মসংস্থান ব্যাংক আছে, কর্মসংস্থান ব্যাংক থেকে আপনারা ঋণ নিয়েও শুরু করতে পারেন। তো এখানে আবার দেখতে পাচ্ছেন আর কয়েকটা গরু। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম আমি আপনাদেরকে, তো আপনারা শুরু করতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর জানুয়ারি 1 তারিখ থেকে 2026 সালের 1 তারিখ থেকে বা জানুয়ারি 1 তারিখ থেকে, তো আমি ক্যালেন্ডার দেখলাম যে বৃহস্পতিবার হয়, তো বৃহস্পতিবার থেকে ট্রাভেল ব্লগ ভিডিও পাবেন। মানে বাংলাদেশের যে জমিদার বাড়িগুলো আছে, সেই জমিদার বাড়ি অনেক দর্শনীয় স্থানগুলো আছে, তো ওই জমিদার বাড়ির সঠিক ইতিহাস আমি আমার এই ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। তাই 1 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ ট্রাভেল ব্লগ ভিডিও পাবেন। তা আজকে পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।